তারা মানুষ নবী ছাড়া কোনো গতি নাই জীবন দিতে তারা যে নবীর প্রাণ ছাড়তে রাজি না হাত তুলে বলে ঠিক কিনা বলতে হবে এই জন্য গতকালকে আমি কিশোর গন্ডে বলেছিলাম একটা কথা বলেছি আমার শরীরে রক্ত লাগছে এক সেকেন্ডের জন্য হাবিবের নাম ছাড়তে পারবো না কারণ আমার প্রত্যেকটা প্রসবে প্রসবে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জাগ্রত হয়েছে হাত তুলে বলেন ঠিক কিনা বলতে হবে আমরা সুন্নি মুসলমান যারা দনপুরার মুসলমান বাংলার মুসলমান আউনিয়ার কদমে ধন্য হয়ে গিয়েছি আমার শাহ বাবা নবী নবী করেছেন শাহ বাবা নবী নবী করেছেন শাহ পারান বাবা তো করেছেন ওলিয়াউলিয়া করেছেন আমার আল্লাহ স্বয়ং নবী নবী করেন যেই আল্লাহ স্বয়ং নবী নবী করেন আমরা ওই নবীর ভেমে মাতোয়ারা হওয়ার দরকার আছে না নাই জুরে কোন নাই একটা ক দাসকে দন কুড়াই না বললেই নয় জীবন গেলে গেছে ইমান ছাড়ব না কথা বলেন না কেন ঠিক না বলেন না কেন জীবন চলে যাবে নবীর প্রেম যদি থাকে না জন্য অল্প আমলি যথেষ্ট যদি ইমানটা মজবুত থাকে ইমান নিয়ে কবরে যাও নবীর নূরে অন্ধকার কবর আলোকিত হয়ে যাবে হাত তুলে বলে না মার হাওয়া এই জন্য আমি দনকুরাবাসীকে ধন্যবাদ জানাই মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাই এই এলাকার যুবকদেরকে ধন্যবাদ জানাই ইচ্ছা করে গানের আয়োজন করতে পারতো তারা প্রত্যেক বছর বছর নবীর মেলা সাজায় এই মেলার কারণে আল্লাহ তাদেরকে মাফ করতে পারে কি পারে না জবান করে বলতে হবে পারে কি পারে না এই জন্য আমার যুবক ভাইদেরকে আরেকটা কথা বলি মাহফিল দেওয়া ভালো কথা তবে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হইব পড়তে হবে নি আমার আব্বার চরিত্রে নামাজ আছে আমার চরিত্র নামাজ আছে আমি বাবার নামাজ ছাড়া বাবা বাদ কেউ আমার এই বেড়া জানায় যত দূরে যাই নামাজ মিস দেই না মার হাবা নাকা কারবারে নামাজ মিস দোন দাইতো না সুন্নি যেহেতু আশিকেরা চলেতে গেলে নামাজ পড়তে হবে কথা বলে না কেন ঠিক না বেঠে আমার দনকুরার প্রত্যেকটা যুবকদেরকে আমি নাইমুদ্দিন আজিজি দাঁত তৈন করতে বলে যাই এই রমজান মাসে অবশ্যই রোজা রাখতে হবে পাঁচ ওয়াক্ত পড়তে হবে বিয়ে পড়তে হইব